আজ আমি আপনাদের সাথে রেস্টুরেন্টের একটা সিক্রেট নুডলস রান্না শেয়ার করব, যেটা কিনা এত বেশি মজার হয়ে থাকে, আপনারা যদি ট্রাই করেন তাহলেই বুঝতে পারবেন। তো নুডলস রান্নার জন্য আমাদেরকে দুইটা ডিম নিতে হবে। ডিম দুইটার মধ্যে আমি একটু চিলি ফ্লেক্স আর একটু সামান্য লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি। এখন রান্নার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিলাম রান্নার তেল। এবার ভালোভাবে তেলটা গরম হয়ে গেলে আমি ফেটানো দুইটা ডিম একসাথে করে আমি এখানে দিয়ে দিয়েছি আর একটু ছড়িয়ে দেব ডিমটাকে। তো আপনারা চেষ্টা করবেন একটু ফ্ল্যাট টাইপের কড়াইটা নেওয়ার জন্য। আর এই কড়াইটাতে যে কোনো ধরনের চাইনিজ আইটেম রান্না করতে বেশ ভালো লাগে, একদম নিচ থেকে লেগে যায় না। এখন আমি এখানে দুই প্যাকেট নুডলস নিয়েছি। আমি মিস্টার নুডলস দিয়ে রান্নাটা করছি, আপনারা চাইলে যে কোনো ধরনের নুডলস দিয়ে কিন্তু করতে পারবেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একটু কমিয়ে রাখবো। রেস্টুরেন্টের সিক্রেট একটা সস ব্যবহার করা হয় রেস্টুরেন্টে, সেই কারণেই সেই নুডলসটা কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। চলুন তাহলে আমি কি কি দিচ্ছি দেখিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম আমি টমেটো সস, তারপর দিয়ে দিয়েছি আমি সয়া সস, এরপর আমি চিলি ফ্লেক্স দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ, তারপর আমি দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার। এখন খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। চেষ্টা করবেন এই সসটা ব্যবহার করার জন্য, তাহলেই কিন্তু রেস্টুরেন্টের সেই অরিজিনাল স্বাদটা কিন্তু ঘরে বসেই পেয়ে যাবেন। তো ডিমটা দেখতেই পাচ্ছেন নিচ থেকে একদম সুন্দরভাবে একটু ভাজা ভাজা হয়ে গেছে। তারপর আমি সামান্য একটু পানি দিয়ে আবারও জাস্ট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো চার পাঁচ মিনিটের মতো। চার থেকে পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এখনও কিন্তু সামান্য কিছুটা পরিমাণ পানি আছে, দেখতেই পাচ্ছেন। তো কোনো সমস্যা নেই, এই অবস্থায় হচ্ছে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নুডলসটাকে ভেঙে ফেলতে হবে। তো সেই একই পাত্রের মধ্যে আমি আবারও খানিকটা পরিমাণ রান্নার তেল দিয়ে দিলাম। এর মধ্যে এখন দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচি। ভালোভাবে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচিটাকে একটু ভেজে নেব। পেঁয়াজ কুচিটা যখন একটু সুন্দর কালার চলে আসবে তখন এর মধ্যে আমি ফুলকপি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে গাজর, বরবটি, শিম যে কোনো ধরনের শীতের সবজি ব্যবহার করতে পারবেন। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপর হচ্ছে ফুলকপিটাকে একটু ভাজা ভাজা করে নেব। আর এটা কিন্তু খুব সুন্দরভাবে একটু সফট হয়ে যাবে ঢাকনা দিয়ে ঢাকার কারণে। এখন এই যে দেখতেই পাচ্ছেন আমি ভালোভাবে আরও একটু সময় নেড়ে চেড়ে নিচ্ছিলাম। চুলার জালটা কিন্তু এই অবস্থায় একদম হাই হিটে ছিল। আমি যে সসটা রেডি করে রেখেছিলাম সেই সসটা এখন দিয়ে দিচ্ছি। সসটা দিয়ে দিলাম, তারপর এর মধ্যে একটু চিনি দিয়ে দেব আমি। আপনারা কিন্তু চিনিটা যখন সসটা রেডি করেছেন ঠিক তখনই দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমার আসলে তখন মনে ছিল না। তো ভালোভাবে একটু নেড়ে চেড়ে এখন আমি এর মধ্যে আগে থেকে যে নুডলসটাকে আমি একটু ভেজে রেখেছিলাম বা সেদ্ধ করে রেখেছিলাম সেই নুডলস সবটুকুনি দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন।
নুডলসটা দেওয়ার পর আবারও বেশ কিছু সময় একটু ভালোভাবে নাড়াচাড়া করে আমি নুডলসটাকে রান্না করে ফেলবো। আর এভাবে করেই কিন্তু রান্নাটা শেষ করে ফেলবো। আপনারা চাইলে এই পর্যায়ে এসে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচিও অ্যাড করতে পারেন। তো প্যাকেট মশলা দুইটা ছিল, আমি সেই মশলা দুইটাও কিন্তু দিয়ে দিলাম। আরও একটু দিয়ে দিলাম হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া। তো সব কিছু সুন্দরভাবে দিয়ে আবারও কিছুটা সময় একটু নেড়ে চেড়ে নেব। তারপরেই কিন্তু আমার সার্ভের জন্য নুডলসটা রেডি হয়ে যাবে। আর এইটা এত বেশি মজার হয়ে থাকে যা আমি আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারাও চাইলে কিন্তু রেস্টুরেন্টের সিক্রেট এই রেসিপিটি বাসায় ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ছোট থেকে বড় সবাই কিন্তু খুব খুব মজা করে খাবে। আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এরকম মজার মজার রেসিপি পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যারা এখনও সাবস্ক্রাইব করেননি। আর যারা করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।